হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমরা আজকেও আবার চলে এসেছি তোমাদের সামনে। আজকে এনেছি ইউনিক খাবার। তো দেখতেই পাচ্ছ আজকে কি রয়েছে। আজকে রয়েছে মুড়ি। আমাদের চ্যানেলে কোনোদিন হয়নি, তো আজকেই হবে মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খাওয়া। তো নো হ্যান্ডিং, কোনো হাত দিয়ে খাওয়া যাবে না,
এই যে দেখতে পাচ্ছ চামচ দিয়ে খেতে হবে।
চামচ দিয়ে খেতে হবে, ঠিক আছে? তো কোনো
আর দেখতে পাচ্ছ কতগুলো করে মুড়ি,
হ্যাঁ, অনেকগুলো করে মুড়ি আছে, খেতে পারবো কিনা সন্দেহ। তো চলো দেখতে থাকো বন্ধুরা, আজকে ঘুগনি মুড়ির চ্যালেঞ্জ ভিডিও হবে। কে কত তাড়াতাড়ি মুখের থেকে মানে মুখে দিয়েই যেতে হবে, চামচটা বন্ধ দেওয়া যাবে না, সবসময় চামচ খেয়েই যেতে হবে আর চামচ দিয়েই খেতে হবে। তো এখন কি করবা, আমাদের ভিডিওটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে আমাদের ভিডিওটা দেখতে থাকো। আর আমরা এখন খাওয়াটা শুরু করে দিই, কে পানিশমেন্ট পায় কে না পায় সেটা দেখতে হবে তোমাদের, ঠিক আছে?
কাউন্টিং করে নি।
তো চলো 3 1।
2 স্টার্ট।
আগে হাত দিয়ে তো এটা লাগবে,
মুড়ি পড়ে যাচ্ছে।
মুড়িটা নেওয়া বেশি হয়ে গেছে।
আস্তে জল খা, এত তাড়াতাড়ি খাচ্ছে। ঘুগনি দিয়ে সব কিছু দিয়ে ভালো লাগে। মুড়ি চিবাতে চিবাতে যাবে। এত টেস্টি খাবার চামচ দিয়ে খেতে হচ্ছে, মাখিয়ে হাত দিয়ে হাঁপুড় করে খাবো সেটা পারছি না। সবাই খালি দিয়ে যাচ্ছে। বাবা, আমাদের মুড়ির পরিমাণটা বেশি হয়ে গেছে, সেই জন্য চারিপাশে ছিটকে গেছে। সব মাখিয়ে নিয়েছি, এবার খেয়ে বসে শুধু খেয়ে নেবো। প্রথমে মুড়িগুলো ঘুগনিতে মাখাতে পারছিলাম না বলে এখন বেশি হয়ে গেছে।
আমাকে মুড়ি বেশি দিয়েছে, গলায় বেঁধে যাচ্ছে শুধু।
হয়ে গেছে আমার।
আমাকে বেশি দিয়েছে আজকে।
তো বন্ধুরা ওর জন্য পানিশমেন্টটা নিয়ে আসি। তো বন্ধুরা পানিশমেন্টগুলো নিয়ে চলে এসেছি।
বাবা,
পানিশমেন্ট বলা চলে না কিন্তু এগুলো,
পানিশমেন্ট না, একটা গেম টাইপের, আজ একটা গেম টাইপের পানিশমেন্ট।
দেখা যাক। হ্যাঁ দেখা যাক ও পারে কি না, তাই না বন্ধুরা? এগুলো কি করতে হবে বলো তো? আমি 10 কাউন্টিং করব, তার মধ্যে এগুলো দেখে নিতে হবে, তারপরে চোখ বন্ধ করে বলতে হবে কি কি আছে এখানে। ওই 10 গোনার মধ্যেই সব দেখে ফেলতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 হয়ে গেছে।
এগুলো আমার দিকে নিয়ে নি।
তাহলে আমি একটা একটা করে বলবো, তুই আমার সামনে রাখবি, ঠিক আছে?
না, এগুলো তোর কাছেই থাক, যেটা যেটা বলবি আমি সেটা আমার দিকে টেনে নেবো। তোর সামনে থাক, নিতে সুবিধা হবে।
তাহলে আমি দেখে দেখে বলবো।
কেন চোখ বন্ধ করে।
প্রথমে আছে একটা ফেস ওয়াশ, তারপরে আছে জনসন বেবি পাউডার, তারপর আছে একটা রেক্সোনা, আর আছে হাঁড়ি, কড়াই, আর সসপ্যান, আর আছে একটা বালতি, একটা কচ্ছপ, একটা তিমি, আর বালি চালনি আছে একটা, আর একটা আছে বেলচা, আর একটা ওই যে চামচের মতন একটা চালনির মতন কি জানি আছে, ফাঁকা ফাঁকা ছেঁকনির মতন, সেটা রয়েছে। আর আর কি আছে, ফেস ওয়াশ পাউডার, ক্রিম একটা আছে বেবি ক্রিম, আর আর কি আছে আর মনে পড়ছে না। আমি এই যে এটার কথা বলেছিলাম, একটা চালনি আছে ছেঁকনির মতন, এটাও ধরা চলে কিন্তু নেয়নি, দেখেছো বন্ধুরা?
ছেঁকনির মতো একটা চাল নিয়েছি,
এটা কি আমি নামটা সঠিক জানি না, তো বেশিরভাগটাই বলে দিয়েছি আমি, দেখতেই পাচ্ছ।
দুটো পারিনি,
দুটো পারিনি। এই যে এটাকে কি বলে অ্যাকচুয়ালি নামটা জানি না, তোমরা অবশ্যই কমেন্টে জানিও এটাকে কি বলে, ঠিক আছে বন্ধুরা?
ওটা দিয়ে গাছে জল দেয়।
আর এটাকেও কি বলে, বাবার সব খেলনা নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ, সব কুড়িয়ে গাছিয়ে সব নিয়ে চলে এসেছে। তো বন্ধুরা, আমাদের এই গেম পানিশমেন্টটা কেমন লাগলো?
এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে,
আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক করে দিও।
লাইক
আর আমাদের চ্যানেলে যারা প্রথম চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি
সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও।
আর ফলো করে
আর কি করতে হবে, লাইক কমেন্ট share করতে হবে।
লাইক কমেন্ট share করতে হবে। এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর তোমরা এভাবেই আমাদের ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
ততক্ষণে তোমাদের কি করতে হবে? সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, বেশি বেশি করে দেখতে হবে।
সুস্থ থাকতে হবে, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখতে হবে।
তো চলো, টাটা।
টাটা।